লাম, মিম। এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। মুত্তাকিদের জন্য এটা হেদায়েত। তিন থেকে পনেরো প্লাস ষোলো, তিন থেকে একশো তেত্রিশ, তেত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ, দুই থেকে তিন প্লাস চার প্লাস পাঁচ। যারা অদৃশ্য বিষয়গুলিতে বিশ্বাস স্থাপন করে এবং যথাযথভাবে আল্লাহর সাথে সংযোগ প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। যারা তোমার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে এবং তোমার পূর্বে যেসব কিতাব নাজিল করা হয়েছিল তা বিশ্বাস করে, আর আখিরাতের প্রতি, ও যারা সুনিশ্চিতভাবে দৃঢ় বিশ্বাসী, তারাই তাদের রবের নির্দেশিত সত্যিকারের হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। নিশ্চয়ই যারা কুফরি করেছে, তুমি তাদেরকে সতর্ক কর কিংবা না কর, তাদের জন্য একই কথা, তারা বিশ্বাস করবে না। আল্লাহ তাদের অন্তর ও কান সিলমোহর আঙ্কিত করে দিয়েছেন এবং তাদের চোখে রয়েছে অদৃশ্য পর্দা, আর তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি।